লাইভ বিস্তারিত করবো না, অনেকেই ফোন বা মেসেজ করছিলেন, একটু চিন্তার মধ্যে ছিলেন। আজকে একটা প্রশ্নোত্তর পর্বে বিধানসভা খুব সম্ভবত মাননীয় শিক্ষামন্ত্রী একটা কথা তুলে ধরেছেন, একটা নিয়োগ হয়েছে ন হাজার পাঁচশোর মতো সামথিং, এবং এখনও পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটি শূন্যপদ প্রাথমিক স্কুলে আছে। তো আপনারা এ নিয়ে চিন্তিত, অনেকেই চিন্তার মধ্যে আছেন যে এত কম শূন্যপদ। সেই বিষয়টা আমার নিজস্ব মতামত, আমি নিজে যেটুকু জানি বা তথ্য সংগ্রহ করেছি সেটুকু এটাই বোঝা যায় যে এই পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটি শূন্যপদ আজকের ডেটে দাঁড়িয়ে নেই। এই শূন্যপদটা পুরনো শূন্যপদ। আমাদের নতুন নিয়োগের যে শূন্যপদ ভ্যাকান্সি চাওয়া ডিপিএসসি এখনও পর্যন্ত দিইনি। এটা যখন দু হাজার বাইশের রিক্রুটমেন্ট, দু হাজার চোদ্দো এবং সতেরোর টেট উত্তীর্ণ যে নিয়োগ হয়েছিল, তো সব ভ্যাকান্সি কিন্তু বাইরে বের করা আমার যেটুকু মনে হয় করা হয়নি। কুড়ি বাইশের সমস্যা টমস্যাগুলো ছিল, তো সেই কারণের জন্য ভ্যাকান্সিগুলো কিন্তু কিছু কিছু ভ্যাকান্সি কিন্তু বাইরে আসেনি, ভ্যাকান্সি পড়েছিল। এছাড়াও দু হাজার চোদ্দোর আমার মনে হয় এটাও একটা কারণ হতে পারে, থ্রি নাইন টু নাইনের কিছু ভ্যাকান্সি আছে, এই থ্রি নাইন টু নাইনের এই ভ্যাকান্সিটাই আছে, তো এগুলো নিয়োগ হয়নি। তো এই ভ্যাকান্সির কথাটাই কিন্তু স্যার তুলে ধরে ধরেছেন উনি, মানে আজকের ডেটে আপডেট নেই, আজকের ডেটে আপডেট ওনার কাছে নেই, থাকলে অবশ্যই শূন্য পদের সংখ্যা অনেক বাড়তো। এই পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটি ভ্যাকান্সি এটা কোনো বাস্তব মানে আজকের ডেটে মানে কি বলেন আপ টু ডেট ভ্যাকান্সি নয়, এটা এটা অ্যাকচুয়ালি পুরনো ভ্যাকান্সি যেটা এখন পর্যন্ত পর্ষদের কাছে ওই ভ্যাকান্সিটা আছে। তো আমাদের রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে ভ্যাকান্সি থাকার কথা সেই ভ্যাকান্সি কিন্তু নেই, সেই ভ্যাকান্সি কিন্তু এখনও পর্যন্ত ডিপিএসসি দিইনি। তাই এটা নিয়ে আপনারা অহেতুক চিন্তাভাবনা করবেন না, এটা আমাদের তথ্য নয়, এই তথ্যটা পুরনো তথ্য। এটা এক বছর আগে এপ্রিল মাসেও কিন্তু বলা হয়েছিল, এপ্রিল মাসেও কিন্তু এটা বলা হয়েছিল যে এই ভ্যাকান্সিটা আছে। আজ এক বছর পরেও কিন্তু আজকের ডেটে আপনারা পোস্টের মধ্যে আমাদের মোহিতের পোস্ট দেখলে দেখতে পাবেন যে আমাদের অফিসিয়াল সাইটে সেখানে এক বছর আগে বলা হয়েছিল যে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটি ভ্যাকান্সির কথা বলেছেন, আজকের ডেটেও সে একই vacancy, up to date vacancy স্যারের কাছে ছিল না।
এটা একমাত্র মুখ্যমন্ত্রী নিজের মুখ থেকে বলবেন। এই ভ্যাকান্সিটা আমাদের পড়ে থাকা ভ্যাকান্সি পর্ষদের হাতে আছে। তাহলে পরিষ্কার হয়ে গেল পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটি যে ভ্যাকান্সি, পঁয়ত্রিশ না ছত্রিশটি ভ্যাকান্সি, এটা পর্ষদের হাতে আছে বর্তমানে। আর আমাদের ভ্যাকান্সি এখনও পর্যন্ত ডিপিএসসি থেকে কিন্তু কমিশনারের কাছে আসেনি। আর আপনারা এটা ভাবেন কি করে, দশ হাজার কেন কুড়ি হাজারও ভ্যাকান্সি আমাদের কিছুই কাজে লাগবে না। কুড়ি হাজার ভ্যাকান্সি আমাদের কোনো কাজে লাগবে না, তিরিশ হাজার ভ্যাকান্সিও আমাদের কোনো কাজে লাগবে না। আমাদের ভ্যাকান্সি দিতে হয় পঞ্চাশ হাজার। যদি আপনারা একটু আর ভালো করে দেখেন, যদি তথ্য নেন, শ্রেণী শিক্ষক অনুপাতে যদি শূন্যপদ পূরণ করার ইচ্ছে সরকারের থাকে, চুয়ান্ন হাজার আটশোর উপরে ভ্যাকান্সি আছে। এই তথ্যটা আপনারা জেনে রাখুন। নিয়োগ দিতে হবে। শিক্ষামন্ত্রী পাঁচ হাজার বললেন কি ছ হাজার বললেন সেটা বড় ব্যাপার নয়। দীর্ঘদিন উত্তীর্ণরা বসে আছে, তার জন্য নিয়োগ দিতে হবে। এটি এর জায়গা থেকে আমরা নড়ছি না, নড়ব না। এটা আপনারা কেন বুঝতে পারেন না? সরকার দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো রিক্রুটমেন্ট কবে এই দু হাজার বাইশে এসে করলো? দীর্ঘ দিন মানে দীর্ঘ বছর ধারাবাহিক নিয়োগ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কুড়ি হাজার ভ্যাকান্সি আমাদের কিছু হবে না। এই বাইশ টেটে যারা পাশ করেছে প্রত্যেককেই অন্তত স্কুলে ফেরানোর জন্য অন্তত একটা পথ রাখতে হবে যে না প্রত্যেকে যাওয়ার সম্ভাবনা আছে। একটা শূন্য পদ আর দশজন সেখানে ইন্টারভিউ দিতে যাবে, সেখানে যোগ্যতা খুঁজে পাওয়া যায় না, অনেক যোগ্য ক্যান্ডিডেট বাদ চলে যায়। যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে এটা সত্যি, কিন্তু প্রাথমিকে যারা টেট কোয়ালিফাই করেছে এবং যারা এই টেট কোয়ালিফাই করেছে এবং পূর্ণ প্রশিক্ষিত যারা আছে প্রত্যেকেই যোগ্যতা রয়েছে। একটা এক বাচ্চাদের পড়াতে, শিক্ষার্থীকে পড়ানোর মতো, প্রাইমারি স্কুলে গিয়ে পড়ানোর মতো প্রত্যেকেরই যোগ্যতা আছে। টিচার এলিজিবিলিটি টেস্ট কোয়ালিফাই করা মানে সে শিক্ষক হওয়ার যোগ্যতা নির্ধারণ পরীক্ষায় সে কোয়ালিফাই করেছে। এখানে আলাদা করে যোগ্যতা নির্ধারণ, একটা সিটে দশজন যদি ইন্টারভিউয়ে যায় সেক্ষেত্রে অনেক যোগ্য ক্যান্ডিডেট বাদ চলে যাবে। প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, আমার কুড়ি পার্সেন্ট চার্জ চলে এসেছে, মোবাইলে চার্জ কম থাকে। শুধু এটুকু বলবো, দেখুন ওবিসি কেস আজ হোক কাল হোক কিন্তু মিটবে। আপনাদের ওবিসি ভাইদের বলছি প্রত্যেকের উদ্দেশ্যে, ওবিসি কেস কিন্তু আজ হোক কাল হোক মিটবে এবং সমাধান সূত্র কিন্তু সরকার ইতিমধ্যে বের করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই বলে আমরা আমাদের আন্দোলন বিমুখ মানে আন্দোলন থেকে আমাদের যে লড়াই পঞ্চাশ হাজার ভ্যাকান্সি এই দাবি, এর থেকে যদি আমরা বেরিয়ে এসে চুপচাপ বাড়িতে বসে থাকি, যা দেবে তাই কিন্তু মাথা পেতে নিতে হবে, এটা মাথায় রাখবেন। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে, এর পরপরই কিন্তু আমরা কোনো সরকার কাছে আমরা আর্জি জানাবো আমাদের ভ্যাকান্সি বাড়াতে হবে, অন্তত পঞ্চাশ হাজার পোস্টে চাকরি দিতে হবে। অন্যান্য ক্ষেত্রে চাকরি কতটা দিতে পারবে S L S T, upper primary, police, এগুলো কতদূর কী হবে জানি না, কিন্তু প্রাইমারি কিন্তু নিয়োগ দিতে হবে, কারণ প্রত্যেকবার নিয়োগটা কিন্তু প্রাথমিকই দিয়ে দেখানো হয়। এই জায়গাটা থেকে সরে আসলে কিন্তু খুব চাপে পড়ে যাবেন আপনারা। আমি দেখতে পাচ্ছি যে আপনারা অনেকেই যে লক্ষ্য থেকে অনেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন, মানসিক চাপ আছে, প্রত্যেকেরই কম বেশি মানসিক চাপ আছে, আমারও যথেষ্ট আছে। তো আজকে দেখলাম অনেক কল বা মেসেজ আসছে, সবাইকে আলাদা আলাদা করে পাট পাট করে বলাও সম্ভব হচ্ছে না।
তো সেই জায়গায় দাঁড়িয়ে লাইভটা মনে হলো যে দু মিনিট কি দশ মিনিট কি পনেরো মিনিট লাইভটা করি, আপনারা এটা নিয়ে ভাববেন না। সামনে সতেরো তারিখে ম্যাট আছে, mat one five nine four, অন্তত বাইশের পক্ষ থেকে একটা উকিল দেওয়া যায়। আপনারা অনেকেই চুপচাপ থাকেন, সব তথ্য নেন, কিন্তু আইনি পথগুলো ভুলে গেলে চলবে না। আইনি পথগুলো ভুলে গেলে মনে করবেন এটা একটা ভুল জায়গা চলে যাব আমরা। এই দু হাজার চোদ্দোর prosno vul mamla থেকে যদি ছটা করে নাম্বার দেওয়া হয়, আপনারা কেউ বুঝতে পারছেন না ব্যাপারটা, একটু ইউটিউবে দেখে নেবেন পুরোনো ভিডিওগুলো, এই কেসটার কতটা গুরুত্ব গুরুত্ব আছে। দু হাজার সতেরো যারা অলরেডি চাকরি করছে তারা এই কেসটা কিন্তু সেইভাবেই দেখেছিল এবং সমস্ত তথ্য আমাদের কাছে তুলে দিয়েছে। যারা দু হাজার সতেরো সলিল মহান্তি থেকে শুরু করে সাদেক বিশ্বাস থেকে শুরু করে যারা যা এই আইনি পদক্ষেপগুলো, যারা লড়াইগুলো করেছে, তারা কিন্তু সমস্ত তথ্য আমাদের কাছে দিয়েছে এবং আমাদের পাশে আছে যে এই কেসটাকে এই দু হাজার চোদ্দোর এই mat one five nine four prosno vul mamla দু হাজার চোদ্দোর এটা আটকে রাখো। এটা এত যে টেটের এত দুর্নীতি, সেই টেট থেকে কী করে আবার নতুন করে টেট পাস হবে? প্রায় এক লক্ষ এক লক্ষ নতুন করে টেট পাস যুক্ত হবে। আমি জানি না কেউ ফান্ডিং আসছে না কেন, ফান্ডিং দিন অন্তত বাইশের পক্ষ থেকে। হয়তো পর্ষদ এখানে পার্টি হয়েছে, কিন্তু এটা ভাববেন অনেক ক্ষেত্রে কিন্তু পর্ষদ হেরে যাচ্ছে বিভিন্ন কেসে। তো আমাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারবো যে পঞ্চাশ হাজার ডিএ, বাহান্ন হাজার ডিএলএড, পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড পশ্চিমবঙ্গে আমরা এখনও আছি, সেই নিয়োগগুলো আগে হোক। এত দুর্নীতিগ্রস্ত টেট থেকে যেখানে ইডি, সিবিআই সেই দুর্নীতি পাহাড় প্রমাণ দুর্নীতি এখনো পর্যন্ত তদন্ত শেষ করে উঠতে পারেননি, সেই টেট থেকে নতুন করে কি করে আবার ছ নম্বর করে দিয়ে নতুন করে রেজাল্ট পাবলিশড হবে? অলরেডি বাহান্ন হাজার স্বচ্ছ টেট থেকে তারা বসে আছে। অন্তত এই কথাটা কিন্তু আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বলে আসতে পারবো। আপনারা হয়তো এই ওবিসি মামলা ওবিসি মামলা করে করে হয়তো আপনারা আকর্ষণ হারিয়ে ফেলছেন, কিন্তু আবারও বলছি উদ্যম নিয়ে থাকুন, পড়াশুনো করুন, উদ্যম নিয়ে থাকুন আর ফান্ডিংটা দিন। বারে বারে একটা কথা বলতে ভালো লাগে না, সুপ্রিম কোর্টে একটা সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করাতে গেলে কত খরচ হয় এটা কিন্তু আমরা গেছি, আমরা জানি, ঠিক আছে। একদম পশ্চিম ওই কবিরুল ভাই বলছে উত্তরবঙ্গ থেকে, দিনাজপুর থেকে, we are genuinely qualified, we have O M R scan copy but we are deprived. হ্যাঁ একদম এক্স্যাক্টলি এটাই সত্যি, দিতে হবে আমাদের। আমরা সরকারের বিপক্ষে নয়, আবারও বলছি ভ্যাকান্সিটা সরকার ক্রিয়েট ক্রিয়েট করে। আমার কথা লাইভের অনেকে এই লাইভের যুক্তি কেউ সমালোচনা করে, কেউ বলে কিছু বলে না, ঠিকই আছে। তো আমার কথা সরকারের বিপক্ষে নয়, এবারে বের করতে হবে। বিহারের নিয়োগ দেখুন, উত্তরাখণ্ডের নিয়োগ দেখুন, উড়িষ্যার নিয়োগ দেখুন, আপনি আসামের নিয়োগ দেখুন, ত্রিপুরার নিয়োগ দেখুন, প্রাথমিকে কী হারে নিয়োগ দিয়েছে। ওইভাবে ফেলে রাখা চলবে না, ওভাবে ফেলে রাখা চলবে না। এই ভ্যাকান্সিটা নিয়ে আপনারা ভাববেন না। আর যে ব্যাপারটা ওবিসি কেস এই আঠারো তারিখে জানি না, সার্ভিস করা মানে আগে কেসটা ওঠার আগে যে অনেকে কমেন্ট করছিলাম, দেখছিলাম, রিপ্লাই দিতে পারিনি। আমার ফেসবুক থেকেও বারে বারে মানে নোটিফিকেশান দেয় যে রিপ্লাই দেওয়ার জন্য, কিন্তু সবসময় হয়ে ওঠে না। কোনো মামলা হিয়ারিং হওয়ার আগে দেখুন, আমি মামলার খুব বেশি ভালো বুঝি তা নয়, অ্যাডভোকেট ভালো করে বুঝবেন। তো কোনো মামলা হিয়ারিং হওয়ার আগে মনে করুন একটা রিট জমা হলো, রিট করা হলো, ফাইল করা হলো, ফাইল করার পর নাম্বার পাওয়া যায় কয়েকদিনের মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে, সেই নাম্বার নিয়ে মনে করুন ফাইল সার্ভিস করা মানে প্রত্যেকটা যে যে পার্টি আছে সেই পার্টিতে পার্টির কাছে কিন্তু প্রত্যেকটা কিন্তু কপি পাঠাতে হয় এবং মামলা হেয়ারিংয়ের আগে যেদিন হেয়ারিং হবে সে তার আগে কিন্তু কপিগুলো পাঠিয়ে যে অপোজিশন পার্টি যারা থাকে, রেসপন্ডেন্ট যারা থাকে তাদের কাছে কিন্তু ফাইল পাঠাতে হয় যে ওই দিন মামলাটা, ওটাই বলে সার্ভিস, যে পাঠাতে হবে মামলার এটা, যে এই দিন মামলাটা হিয়ারিং হবে। যারা বঞ্চিত মনে করেছে, তারা চ্যালেঞ্জ করেছে যারা, তারা এই কাজগুলো করে, যেটা আমাদের স্টেট গভর্নমেন্ট চ্যালেঞ্জ করেছে যে হাইকোর্টের অর্ডারকে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, ওনারাই স্বতঃস্ফূর্তভাবে এটা করবেন। তো আইনি বিষয় আমি জানি না কতটা ঠিক বলছি ভুল বলছি, আমার যেটুকু কনসেপ্ট সেটুকু বলছি। আঠারো তারিখে কেস কতটা উঠবে সেটা সতেরো তারিখ রাতে বোঝা যাবে, কেসটা আদৌ উঠবে কিনা এখন কেউ বলতে পারবে না, আর কেউ জানলেও এখন বলবে না। যা এটা কোর্ট, একটা কথা বলি, কোর্ট কারোর কথা মেনে চলে না, সোশ্যাল মিডিয়াতে কোর্ট নিয়ে কিছু বলাও কারোর সম্ভব নয়, কারোর ক্ষমতা নেই। আইন আইনের পথে চলে, কোর্ট সবার উপরে, কোর্ট কোর্টের মতো চলে। সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, জেলা ডিস্ট্রিক্ট কোর্ট বলুন, কোর্ট কোর্টের মতো চলবে, কেউ আগে থেকে বলতে পারবে না। ওবিসি কেস আঠারো তারিখে উঠছে কিনা সতেরো তারিখে রাতে বুঝতে পারবো। এখনও পর্যন্ত যেটুকু ভাবনা, আঠারো তারিখ শুনানি নিয়ে একটু আমার মতে মনে হয় একটু মানে শুনানি হবে কিনা সেটা একটু সন্দেহের আছে। দেখা যাক, চেষ্টা করে কি অবস্থা হয়। দাদা ভোটের আগে বাইশ টেট স্কুলে যেতে পারবে তো? দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে করেন যেদের স্কুলে পাঠিয়ে পাঠাবো, মানে স্কুলে পাঠিয়ে বিধানসভা ভোট করানো হবে, এটা তো হয়েছে, এই সতেরোও তো অনেকে গেছে এবারে দেখলাম। দেখুন, দীর্ঘ বঞ্চিত বঞ্চিত হয়ে আমরা এই জায়গায় চলে এসেছি, আমাদের আর বঞ্চনার জায়গা নেই। আমি একটাবার সবাই কাছে চেয়েছিলাম যে কোনো না কোনোভাবে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবিগুলো এইভাবে করা হোক, কিন্তু সত্যি কথা বলতে কি চারিদিকে যেভাবে অনেক ক্যান্ডিডেট কিন্তু চিন্তার মধ্যে আছে, আমাদেরও চিন্তা অ্যাক্টিভ নেই। আজকে কি আমার সাংবাদিক, কয়েকজন সাংবাদিক কল করেছিলাম, নেটে ছিলাম না, তো নিউজ থেকে কল করেছিল বিষয়গুলো এই শূন্যপদের বিষয় জানার জন্য খুব সম্ভব। তা আমি তিন চারজনের কাছে, যারা অনলাইনে থাকে তিন চারজনের কাছে কল করেছিলাম, তবে কাউকে ফোনে পাইনি। হয়তো পরে ব্যাক করেছে তারা, কিন্তু জাস্ট টাইমে কেউ কিন্তু ফোন ধরেনি। আমি নেটে ছিলাম না, আমি যেহেতু বাড়ির থেকে আসলাম দীর্ঘ পথ, ফোন বের করে নেটে নেটে মানে অনলাইনে আসিনি। আমি দেখলাম কয়েকটা চ্যানেল থেকে কল করেছে আমাকে বিষয়টা জানার জন্য, তো আমি তথ্য দিতে পারিনি, পরে করলাম, তা বললো সে টাইম পেরিয়ে গেছে, হয়তো লাইভ টাইপ থাকে অনেক সময় কথা বলে, তো তথ্যটা আগে জানার জন্য। তো এইরকম আগে যেমন একটা কলে সবাইকে পেয়ে যেতাম, গ্রুপে একটা মেসেজ করলে সবাই স্বতঃস্ফূর্তভাবে সাথে সাথে রিপ্লাই দিত, এখন কিন্তু অনেকটাই কিন্তু গতিটা অনেকটাই কমে গেছে। সত্যি কথা বলতে কি আমরা কিছুজন আছি, আমরা এখনো পর্যন্ত হেরে যাইনি, আমরা একদিন হলেও মেসেজ করি যে বাইশ টেট আমরা কারা, বাইশ টেট, এই কথাটা আমরাই শুরু করেছিলাম।
সেই এগারোই আগস্ট আমাদের যেদিন রায় হয়েছিল, বিএডের সার্টিফিকেট বাতিল হয়েছিল যেদিন, সেদিন আমাদের মহামিছিল হয়েছিল শিয়ালদার বুকে। অনেক ইতিহাস আছে বাইশ টেট, হয়তো অনেক বারে বারে টেট হবে, রেজাল্ট হবে, নিয়োগ হবে, কিন্তু এই বাইশ টেটের ইতিহাসটা মনে থাকবে। আজকে আন্দোলনের যদি খতিয়ান দেখানো হয়, আপনারা অনেকেই গ্রুপে আছেন, নতুন যুক্ত হয়েছেন, আপনারা জানেন না প্রথমের লড়াইগুলো কতটা কঠিন ছিল এবং আমাদের প্রত্যেকটা, অনেকে এখনও পর্যন্ত কোনো ফান্ডিং করেননি, কিন্তু আমাদের দশ থেকে বারোটা কিন্তু কেস আপডেট গ্রুপ আছে। আমরা কিন্তু অনেক পদক্ষেপ নিয়েছি, আইনি পদক্ষেপ। হয়তো আমরা হয়তো অনেকেই ভাববেন যে আইনি পদক্ষেপ, কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, কিন্তু এই বাইশের অনেক সার্টিফিকেট কিন্তু আমরা বাতিল করেছি। আপনারা আগামী দিনে দেখতে পাবেন সেগুলো, সেগুলো দেখতে পাবেন। এই mat one five nine four আছে, প্রত্যেকে যেটুকু পারেন সাধ্যমতো ফান্ডিংটুকু করুন। গ্রুপে দেখবেন কিউআর কোড আছে এবং একটা কেস আপডেট গ্রুপে আপনাদের যুক্ত করানো হবে, সেখানে তথ্য পাবেন আপনারা, নির্দিষ্ট টাইমে সঠিক তথ্য পাবেন। বিস্তারিত যথেষ্ট বলেছি, এটুকু বলবো পাঁচ হাজার ছশো ছত্রিশ এই শূন্যপদ আমাদের পর্ষদের কাছে আছে। আমাদের নতুন নিয়োগের শূন্যপদ এখনও পর্যন্ত ডিপিএসসি কিন্তু কমিশনার সাহেবের কাছে দিয়েছে কিনা আমরা জানবো না, তবে এখনও পর্যন্ত পর্ষদের কাছে যায়নি। এই শূন্যপদ একমাত্র মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা শুনতে পাবো। শিক্ষামন্ত্রী এই কথাটা এক বছর আগেও বলেছিলেন, এক বছরের মধ্যে একটা শূন্যপদ বাড়েনি। এই তথ্য আপনারা, তথ্যটা ঠিক এখন হাতে আছে। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী যে নতুন শূন্যপদ ক্রিয়েট করেন, প্রত্যেকবার নতুন করে শূন্যপদ তৈরি করেন। ষোলো হাজার পাঁচশো নিয়োগের ক্ষেত্রে রাতারাতি শূন্যপদ তৈরি হয়েছিল, আটচল্লিশ হাজার নিয়োগের ক্ষেত্রে শূন্যপদ ক্রিয়েট হয়েছিল। তাহলে শূন্যপদ ক্রিয়েট হবে, মুখ্যমন্ত্রীর নির্দিষ্ট প্রসেসে শূন্যপদ তৈরি করবেন এবং যে শূন্যপদ রিটায়ার থেকে শুরু করে যারা আসছে হবে। আর হিন্দি মাধ্যমের শূন্যপদগুলো আসা ছাড়তে হবে। দু হাজার সতেরো যে টেট আর চোদ্দো টেট থেকে বাইশে রিক্রুটমেন্ট প্রায় যথেষ্ট শূন্য হিন্দি মাধ্যমে শূন্যপদ আছে, ওগুলো বাদ দিয়ে থ্রি নাইন টু নাইন ধরে এই শূন্যপদটা, এই পাঁচ হাজার কত শূন্যপদটা স্যার বললেন, তথ্যটা ঠিক। তবে আমাদের নতুন শূন্যপদ এখনও চাওয়া হয়নি, চেয়েছেন কিন্তু এখনও পর্ষদের কাছে আছে, আসেনি, এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয়। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণে অন্তত আমাদের বারবারও বলছি, আমাদের অন্তত ফর্ম ফিল আপটা করে রাখা হোক, অন্তত পক্ষে ফর্ম ফিল আপটা করে রাখা হোক, কতজন টেট পাস রয়েছে, একটা জাস্ট একটা আন অফিসিয়ালি হোক, কিন্তু কতজন টেট উত্তীর্ণ ডিএলএড আছে। আর কিছু কিছু সার্টিফিকেট আমি আর এই বিষয়ে কিছু বলবো না, এনআইএস বলুন, বিএড বলুন, তেইশ টেট বলুন, prosno vul বলুন, এইসব বিষয়ে আর কোনো আলোচনা হবে না সোশ্যাল মিডিয়াতে, যা হবে পরে দেখা যাবে। হ্যাঁ, তথ্যটা একটু সমস্যা আছে, শুভেন্দু দা আগে ভুলভাল তথ্য ছিল, এক বছর আগের এপ্রিল মাসে এই পোস্টটা শেয়ার হয়েছিল। ভালো থাকবেন প্রত্যেকে।